একসময় সংস্কৃত চর্চার প্রাণকেন্দ্র হিসেবে খ্যাতি লাভ করেছিল ভাটপাড়া। ব্যারাকপুর মহকুমায় টোল শিক্ষার জোয়ার ছিল। বরানগর, ব্যারাকপুর ও ভাটপাড়ায় টোল শিক্ষার প্রসার ঘটেছিল। টোলগুলোতে পড়েই সংস্কৃত, আয়ুর্বেদ, ন্যায়, স্মৃতি, দর্শন, জ্যোতিষ, কাব্য, ব্যাকরণ চর্চা করে পণ্ডিত হয়ে উঠতেন অনেকেই। বহু পণ্ডিতের বাস ছিল এই ভাটপাড়াতেই। সেসবই আজ বিস্মৃতির অতলে। অভিযোগ, সরকারি উদাসীনতায় শিল্পাঞ্চল থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে একের পর এক টোল। আর যেগুলি টিকে রয়েছে সেগুলোর অবস্থাও বড়ই করুণ। ভাটপাড়ায় গেলে এখনো দেখা মেলে ভাটপাড়ার রেল রাস্তায় একটি শতাব্দী প্রাচীন টোলের ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। তাছাড়া শ্যামনগরে উত্তর প্রান্তিক সংস্কৃত শিক্ষা প্রচার সংস্থান নামক 24 বছরের প্রাচীন টোলটিও বর্তমানে ধুঁকছে। একটা সময় ভাটপাড়ায় 20 থেকে 25টি টোল ছিল, আজ সমস্ত টোল নিশ্চিহ্ন হয়ে গিয়েছে।
যখন পরীক্ষাটা সংস্কৃত যে সরকারি পরীক্ষা, আদ্য মধ্য উপাধি যে আমাদের পরীক্ষাটা হতো, সেই পরীক্ষাটা 2007 সাল পর্যন্ত হওয়ার পর বন্ধ হয়ে গেল। তখন থেকে ছাত্রছাত্রীদের চিন্তাভাবনাও বদলে গেল এবং 2007-এর পর 2014-তে একবার বলা হলো পরীক্ষা হবে, কিন্তু সে পরীক্ষা গ্রহণ করা হলো না সরকারের পক্ষ থেকে। ফলস্বরূপ টোলগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে গেল এবং সাধারণ ছাত্রছাত্রীরাও দেখলো যে টোলের পরীক্ষা যদি না হয়, তার যদি মার্কশিট বা সার্টিফিকেট আমাদের না থাকে তাহলে কোনো রকম গুরুত্ব নেই। এমনিতেই পশ্চিমবঙ্গ সরকার 1978 সাল থেকে এই টোলের পরীক্ষাগুলোকে গুরুত্বহীন করে দিয়েছিল। তার আগে টোল থেকে যারা উপাধি পাশ করতেন তারা স্কুলের হয়তো হেড পণ্ডিত হতেন বা বাংলার টিচার হতেন, কিন্তু 78 সালের পর থেকে সেই গুরুত্বটা কমে গেছিলো, যার ফলে আস্তে আস্তে গুরুত্বহীন হয়ে যাচ্ছিলো এবং 2007-এর পর একদমই গুরুত্বহীন হয়ে গেছে।
তবে টোলগুলোর পুনরুজ্জীবনে সম্প্রতি রাজ্য সরকার আবারও উদ্যোগ নিয়েছে। বঙ্গীয় সংস্কৃত শিক্ষা পরিষদের অধীনস্থ কিছু টোলের স্বীকৃতি এখনও রয়েছে। সেই টোলগুলোকে সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের অধীনে নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার।
বেশ কিছু টিকে আছে, ওই সেগুলো বিএসএসপির আন্ডারে রয়েছে কিছু টোল।
বিএসসি মানে?
বিএসএসপি অর্থাৎ বঙ্গীয় সংস্কৃত শিক্ষা পরিষদের আন্ডারে যে টোলগুলো ছিল, উত্তর 24 পরগনা বলে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, তারপরে দক্ষিণ মেদিনীপুর, এইসব জায়গায় যেসব টোলগুলো এবং ভাটপাড়া যেসব টোলগুলো ছিল, কিছু কিছু টোলের এখনও স্বীকৃত রয়েছে, কিছু কিছু টোলের এখনও স্বীকৃতি আছে, তারা এখনও ডিএর পায়, কিন্তু সর্বত্র সেটা হয় না এবং তবে এখন বর্তমান গভর্নমেন্ট একটা পরিকল্পনা নিয়েছে যে সংস্কৃত ইউনিভার্সিটির আন্ডারে সংস্কৃত যেটা সংস্কৃত কলেজ ছিল সেটা সংস্কৃত ইউনিভার্সিটি করা হয়েছে এবং সেই সংস্কৃত ইউনিভার্সিটির আন্ডারে টোলগুলোকে নেওয়ার প্রক্রিয়া চালু হচ্ছে।
এই ভাবনা বাস্তবায়িত হলে বাংলার সংস্কৃতির সঙ্গে জড়িয়ে থাকা টোলগুলি আবারও গমগম করবে, এমনই আশা ভাটপাড়ার মানুষের। প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.